খুব ভালো একটা ক্যাম্প চলতেছে এখন, স্পেশালি ব্যাটিং নিয়ে। এরকম ক্যাম্প সচরাচর হয় না, তো খুব ভালো একটা উদ্যোগ বলবো আমি বিসিবির যে এই ক্যাম্পটা করেছে। আর এখানে স্পেসিফিক কাজ হচ্ছে আমাদের ল্যাকিংসগুলো আছে এবং লাস্ট যে সিরিজগুলো হয়েছে সেখানে আমরা কি আমরা ইমপ্রুভ করতে পারি এবং সামনে আরো কীরকম সিচুয়েশন আমরা ফেস করতে পারি এবং বলাররা আমাদের নিয়ে কী ধরনের প্ল্যান করতে পারে এবং কোথায় কোথায় ফিল্ডার নিয়ে কোথায় আমরা গ্যাপ খুঁজে পাবো, এই জিনিসগুলো নিয়ে কাজ করা হচ্ছে আর কি। স্পেসিফিক এটা না বলাটাই ভালো। আসলে কোচের সাথে যে ডিসকাশনটা হয়েছে, চেষ্টা করতেছি প্র্যাকটিসে সেটা ওভারকাম করা ওভারকাম করার, আর এখান থেকে আর কিভাবে একটু নিজেকে ডেভেলপ করতে পারি এটা নিয়েও কথা হয়েছে ওনার সাথে এবং সেটা নিয়েই এগোচ্ছি সামনের দিকে।
তামিম ভাই, নিজের বিভাগের বিপিএল খেলবেন, আসলে এটা আসলে কতটা এক্সাইটিং আপনার জন্য? এবং একই টিমে মুশফিকুর রহিম আছেন, নাজমুল শান্ত আছেন, আসলে তাদের সাথে আসলে কি নিতে চাইবেন তাদের কাছ থেকে বিপিএল?
এর আগে অন্যান্য টিমে খেলা হয়েছে, কিন্তু নিজ বিভাগের হয়ে খেলাটা একটা প্রাউডের। তো আমি নাবিল গ্রুপে thanks দিব, তারা ডিরেক্ট সাইনিংকে আমাকে সাইন করেছে। আর শান্ত ভাইয়ের সাথে তো সচরাচর খেলা হয়, মুশিবের সাথেও অনেক লাস্ট ম্যাচটা সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হয়েছে, তারপর খেলা হয় নাই। তো অনেক এক্সপিরিয়েন্সড প্লেয়ার এবং লিজেন্ড আমাদের দেশের জন্য। তো আশা করবো তার সাথে তার যে এক্সপিরিয়েন্স সেটা আমাদের সাথে শেয়ার করবেন এবং এখান থেকে কিভাবে আরো বেটার ক্রিকেট খেলতে পারি এবং কি কোন সিচুয়েশনে কীরকম ক্রিকেট ক্রিকেটিং শট খেলতে হবে এবং ক্রিকেটটা আরো কিভাবে আমরা উপরের দিকে নিয়ে যেতে পারি, এই জিনিসগুলো আসলে তার থেকে শেখার চেষ্টা করবো। অবশ্যই দেখেন, আমি যে সিনিয়র প্লেয়ারকে কাছে পাই না কেন, তার থেকেই আমার পার্সোনাল যে ক্রিকেটিং আমার যেগুলো সমস্যা হয় ম্যাচে কিংবা কিংবা কোন সিচুয়েশনে আমি আউট আউট হচ্ছি বেশি এবং অনেক সময় সেট হয়ে আমি আউট হয়ে যাই, এই জিনিসগুলো তাদের সাথে ডিসকাস করি এবং তারা কিভাবে এখান থেকে ওভারকাম করছে এর আগে সেই জিনিসটা শেখার চেষ্টা করি। আর আইসিসি ইভেন্ট যেটা বললেন, যে আমি এর আগেও বলেছি যে আমি সফল না, আমি আমার ক্যালিবার অনুযায়ী খেলতে পারি নাই আইসিসি আইসিসি ইভেন্টে, তারপরে এশিয়া কাপে আমি ক্যালিবার অনুযায়ী খেলতে পারি নাই। তো এটা আমার কাছে সত্যি অনেক খারাপ লাগে, যেরকম সিরিজগুলোতে আমি লাস্ট কয়েকটা সিরিজ এরকম কনসিস্টেন্ট পারফর্ম করছি, তো আমার চেষ্টা থাকবে যাতে এই কনসিস্টেন্টটা যাতে আইসিসি ইভেন্টে ধরে রাখতে পারি। সবাই তো চায় যে এরকম একটা মাইলস্টোন অ্যাচিভ করতে, তো সবারই চেষ্টা থাকে, সব ব্যাটসম্যানরাই চায় যে কোনো না কোনো ফিফটি অথবা যে কোনো হান্ড্রেড যে কোনো একটা মাইলস্টোন অ্যাচিভ করতে, বাট এটা হয়তো বা শুরু থেকে একদম হুট করে হয়ে যাবে না, এটার জন্য প্রসেস আছে। তো যদি কোনোদিন ভালো শুরু পাই ইনশাল্লাহ চেষ্টা করবো কিভাবে জিনিসটা ফিনিশ করার।
আপনার আইডল তো তামিমই, বাট সামহাও মানে তামিমের সঙ্গে কি কখনো নিজের ব্যাটিং নিয়ে পরামর্শ করা হয় কিনা?
হ্যাঁ অবশ্যই, যখনই ভাইয়ের সাথে দেখা হয়, সিএ বাংলাদেশের অফিসে যাওয়া হয় মাঝে মধ্যে, তো ওখানে গেলে ভাইয়ের সাথে লং টাইম আড্ডা দেওয়া হয়, ওইখানে আসলে ক্রিকেটিং বিষয়ে অনেক কিছু নিয়ে তার সাথে কথা বলা হয়। হ্যাঁ, আমি বলবো যে আমাদের দেশের সাথে কিছুটা সিমিলার আছে কলকাতা উইকেট, কারণ লাস্ট আমরা কয়েকটা সিরিজ খেলেছি, যেরকম চিটাগাং খেলেছি, ম্যাক্সিমাম দুইটা সিরিজের লাস্টে চিটাগাং খেলা হয়েছে টি টোয়েন্টি, ওখানে দেখবেন যে ট্রিকি উইকেট ছিল। তো আমার কাছে মনে হয় যে এটা অনেক ভালোভাবে কাজে লাগবে, আর ওখানে আমাদের দর্শকরা অনেক ভালোভাবে সাপোর্ট দেয় আমাদের, তো আমি আশা করি যে এটাও আমাদের অনুপ্রেরণা দেবে ওখানে।